আমরা যে এত ভক্তি ভক্তি করে লাফাই, ভক্তি কোথায় পাবো, কিভাবে পাবো বলি, এর উত্তর ভাগবতের মধ্যে রাজা রহুগণ জড়ভরতকে এই একই প্রশ্ন করেছিল। হে মহাত্মন, হে ভরত মহারাজ, আপনি বলুন ভক্তি কিভাবে পাবো, ভক্তিকে কোথায় পাবো? পঞ্চম স্কন্ধের বারো অধ্যায়ের বারো নম্বর শ্লোকে রাজা রহুগণের প্রশ্নের উত্তরে ভরত মহারাজ বলছেন, রহুগণৈ তৎ তপসা ন জাতি ন চেজ্জয়া নির্বপনাদ গৃহদ্বা ন ন ছন্দসা নৈব জলাগ্নিসূর্যৈ বিনা মহৎ পাদরজ অভিষেকম। ভরত মহারাজ বললেন, দেখো রাজা, ভক্তি লাভ তপস্যায় হয় না, যজ্ঞে হয় না, অন্ন দানে হয় না। তুমি যদি ঘর ছেড়ে দিয়ে বনে গিয়ে থাকো তাতেও হয় না। তুমি যদি বেদ জানাও তাতেও হয় না। তুমি যদি জল ও অগ্নির দ্বারা নিজেকে শুচি করো তাতেও হয় না। শুধুমাত্র একটা উপায় আছে, যদি কোনো মহতের পদরজ দিয়ে অভিষেক করো তবেই তুমি ভক্তিকে প্রাপ্ত হবে, নচেত নয়। তো আমরা যতই ভক্তি পাবো, ভক্তি দাও ভক্তি দাও করে লাফাই, ওই মহৎচরণে যদি না যাই তাহলে আমাদের কিচ্ছু হবে না, ভক্তি তো পাবোই না, অপরাধও সঞ্চয় করব।